ওম ভুল হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা পড়ছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন ঈশ্বরের কৃপায় আজ তেরোই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে আঠাশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হচ্ছে কর্কট রাশি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল চন্দ্র আজকের দিনটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ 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 রং সংখ্যা সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই আপনারা কোনো রকম কোনো প্রকাশ না করে পুরোপুরি ভিডিওটি আপনারা পুরোপুরি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন আপনারা মনগত সকল প্রশ্নের উত্তর আজকের মাধ্যমে পেতে পারবেন তো সেক্ষেত্রে মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন নিম্নলিখিত আজকের মুহূর্ত আজকের সময়কালটা আপনারা খুব শুভ ভাবে খুব মঙ্গলময় কিন্তু আপনারা কাটিয়ে তুলতে পারবেন তাছাড়া বন্ধুরা অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই আপনারা ভগবানের নাম অবশ্যই নেবেন তাছাড়া ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা সবার আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের তৃতীয় তিথি আজকের নক্ষত্র হচ্ছে শ্রবণা আজকের করণ হচ্ছে বনিজকরণ এবং দুপুর একটা বেজে উনত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ড ফের কিন্তু আবার শুরু হবে বৃষ্টিকরণ তো আজকের যোগ হচ্ছে প্রীতি যোগ তো মূলত এবারে জানবো আজকে সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট তিরিশ সেকেন্ডে আজকের দিনে চন্দ্র রাশি হচ্ছে মকর রাশি অর্থাৎ মকর রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি নটা বেজে বাইশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল সাতটা বেজে উনচল্লিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট বাহান্ন সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে ছাব্বিশ মিনিট এবং এগারো সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি রয়েছে এই সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে আপনারা বৃত্তান্তই প্রত্যেকটা বিষয় জুড়ে সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে তো তাছাড়াও বন্ধুরা আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট আঠান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং সতেরো সেকেন্ড অব্দি তো সময় যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান বন্ধুরা সেহেতু চলুন অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের চতুর্থতম রাশি তথা কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই আমরা জেনে নেব বিশেষ করে আজকে বলে দিই আজকে প্রথম কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিদের আজকে পারিবারিক নানান সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন সকাল থেকে রাত অবধি লেগে থাকবে আপনাদের পারিবারিক জীবনে তথা আপনাদের দাম্পত্য জীবনেও কিন্তু কিছু ইগো কাজ করবে যার কারণে কিন্তু ভুল বোঝাবুঝির শিকার কিন্তু আজকে আপনারা বিশেষভাবে হতে পারেন সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে আজকে আপনাদের এবং বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আপনাদের সন্তানদের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষ সাবধানতা পরখ করে আজকে দিনে চলতে হতে পারে কারণ সন্তানদের জন্য স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু আজকে বিশেষ আলোচনা হবে সন্তানদের নিয়ে সেক্ষেত্রে আপনারা সন্তানদের আজকে চুপে চুপে রাখবেন কখনো বিশেষ করে একটু মনে রাখবেন কোনো রকম কোনো খারাপ মানুষজনদের সঙ্গে কিংবা কোনো খারাপ সঙ্গতে তাদেরকে মিশতে দেবেন না তাদেরকে সবসময় আগে রাখার চেষ্টা করবেন বিশেষ করে আজকের দিনে নচি কিন্তু খারাপ পথে অগ্রসর হয়ে উঠতে পারে আপনাদের সন্তানরা সেক্ষেত্রে সন্তানদের আজকের দিনে একটু চোখে চোখে রাখবেন আপনাদের আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আর্থিক দিক থেকে আটকে দিনটা কিন্তু কাটবে সেক্ষেত্রে সন্ধ্যার দিকে কিন্তু কিছু কেনাকাটার ক্ষেত্রে ক্ষেত্রে পারিবারিক জীবনের কিছু কেনাকাটার ক্ষেত্রে বলুন কিংবা অন্যান্য যে কোনো ক্ষেত্রে কিন্তু কিছুটা সামান্য পরিমাণে আর্থিক ব্যয় কিন্তু যোগ লক্ষ্য করা যাচ্ছে সেক্ষেত্রে আপনারা একটু যে কোনো ফালতু কোনো খরচাপাতি থেকে একটু অবগত রাখুন নিজেকে এবং একটু দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করুন নচেত কিন্তু আপনাদের ক্ষেত্রে আর্থিক ঘাটতি দেখা যেতে পারে আজকের দিনে ক্ষেত্রে কর্মের জীবনে যদি বলা হয় কর্মের জীবনে আজকের দিনে অনেকটাই সুফলতা আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন কর্মের জীবনে এবং প্রত্যেকটা ক্ষেত্রে যে সকল কাজে গতি ফিরে পাচ্ছিলেন না প্রত্যেকটা কাজে গতি ফিরে পাবেন তথা আপনাদের সহকর্মী থেকে উচ্চপার্থ ব্যক্তির তথা আপনাদের ঊর্ধ্ব কর্তৃপক্ষ তথা ম্যানেজার সকলের বিশেষ করে সহযোগিতাগুলি কিন্তু আপনারা আজকের দিনে বিশেষ ভাবে প্রাপ্তি করতে পারবেন তথা আপনাদের ভাই বোন প্রত্যেকের বিশেষ এক সহযোগিতা কিন্তু আজকের দিনে সেটা আর্থিক দিক থেকে হতে পারে এবং প্রত্যেকটি দিক থেকে কিন্তু সহযোগিতাগুলি আপনারা আজকের দিনে প্রাপ্তি করে উঠতে সক্ষম হবেন তবে আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে সন্ধ্যার দিকে কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ করে শারীরিক কিছু সমস্যা দেখা দিতে পারে সেক্ষেত্রে হাতে পায়ে ব্যথা কোমরে ব্যথা পেটে ব্যথা এই সকল ছোটখাটো সমস্যা কিন্তু সন্ধ্যার দিকে আজকের দিকে বৃদ্ধি পাবে সেক্ষেত্রে সজাগ হয়ে একটি চলার চেষ্টা করবেন নজর কিন্তু এই ছোট একটা প্রবলেম কিন্তু বড় বিপদ থেকে আনার জন্য যথেষ্ট হতে পারে পূর্বে করে করে বসা বা পূর্বে করে বসা কোনো কাজের ক্ষেত্রে আপনারা আজকের দিনে কিন্তু অনুতাপ সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের দিক থেকেও অর্থাৎ যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন আজকের দিনটি আপনাদের কিন্তু মধ্যম ভাবে কাটবে সেক্ষেত্রে তেমন বেশি আজকের দিনে লাভ করে উঠতে পারবে না তেমন বেশি লসের বাজারও যাবে না সেক্ষেত্রে মধ্যম ভাবে আপনাদের আজকের দিনটি অতিবাহিত হবে আপনারা যারা শিল্প জগতে রয়েছেন তথা নৃত্য শিল্পী সঙ্গীত শিল্পী অভিনয় জগৎ আপনারা যারা বিশেষ করে আদালতের জায়গায় রয়েছেন সেই সকল জায়গাটা কিন্তু সময়টা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে শিক্ষকতা লাইনে কিন্তু অনেকটাই ডেভেলপ করতে পারবেন যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন আপনারা কিন্তু অনেকটাই আজকের দিনে ডেভেলপ করতে চলেছেন তথা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে সময়টা কিন্তু একদম মধ্যম ভাবে কাটবে সেক্ষেত্রে আজকের দিনে একটু চেষ্টা করুন যেহেতু আজকের দিনে একটু বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার অমনোযোগী কিন্তু হয়ে উঠতে পারেন সেক্ষেত্রে নিজের পড়াশোনার দিকে বিশেষ লক্ষ্য নজর করুন যতই পরিস্থিতি কঠোর হোক না কেন আপনারা নিজেদের নিজেদের দায়িত্ব থেকে একটু সরে দাঁড়াবেন না সেক্ষেত্রে নিজেদের দায়িত্ব তো কর্তব্য ওদের প্রতি একটু অগ্রসর হয়ে উঠুন তাতে কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার জন্য চেষ্টা করছেন সেক্ষেত্রে আজকের দিনে কিন্তু প্রতিযোগিতা যে পরীক্ষায় কিন্তু বসতে পারবেন তথা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষ সুযোগ সুবিধাগুলি আজকের দিনে প্রাপ্তি করতে চলেছেন টেকনিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সুকলিত বিশ্বের ক্ষেত্রে আজকের দিনে সফল থাকছে আপনারা সে সকল জায়গায় মধ্যমভাবে আজকের দিনে অগ্রগতি লাভ করতে পারবেন তা চলুন বন্ধুরা এবারে আমরা জেনে নেব আজকের দিনের ক্ষেত্রে কর্কট রাশি এবং কর্কট জাতিকের বা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ রং শুভ সংখ্যা শুভ দিক শুভ সময় কি হতে চলেছে তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের সাথে কি আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে ষোলো আঠারো এবং উনিশ আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং সবুজ শুভ রত্ন পান্না আজকের দিন আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা সাতচল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিন আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা মুহূর্তটি হল দুপুর বারোটা বেজে আটত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে তথা সেকেন্ড তো বন্ধুরা এই সময়টিকে করে আপনারা দৈনন্দিন জীবনের কোনো রকম কোনো কাজ করতে যাবেনা নচেত কিন্তু বাধা ইপত্তির সম্মুখীন আপনারা প্রতিনিয়ত হবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের মনোমত ভাবে কাটুক আপনাদের খুব সুন্দর কাটুক আজকের দিনটি ওম নমঃ শিবায়